আরেকজনের কাজ জানি একটা কবুতর এসেছে, আমার আমার হাতের মধ্যেই খাবার খাইব। আজকে দেখেন প্রচন্ড পরিমাণ রোদ উঠেছে, রোদের পাশাপাশি গরমও পড়তে আছে। আর এতদিন ছিল বৃষ্টি, আর আজকে রোদ। আর কবুতর ঘরের ভিতরেও গরম হয়, কারণ আমরা উপরে টিন দিয়েছি। আর বাক্সাগুলো যে কবুতর রাখার জন্য বাক্সাগুলো বানাইছি, এগুলো কাঠের, কাঠের হলে অনেকটা গরম হয় কাঠের বাক্সাগুলোতে। উপর থেকে রোদ হচ্ছে, রোদের পরে টিনগুলো গরম হইতেছে, এরপর গরম বাতাসটা কবুতর ঘরের ভিতরে থাকে সবসময়। এর কারণে কবুতরগুলোকে বাইরে ছেড়ে দেবো আজকে একটু রেস্ট করার জন্য। কবুতর বাইরে ছেড়ে দেওয়ার পরে কবুতর কোনো কবুতর আমার চলে যায় না, বাড়িতে থাকে, কবুতরগুলো বাড়ি চিনে। আর ভিতরে গিয়ে কবুতরগুলোকে খাবার দিয়ে দিই, আপনাদেরকে দেখায়। এই খাবারগুলো পড়ে গেছে। আর কবুতরগুলোকে খাবার দিতে যাওয়ার সময়, দরজা খোলার সময় কিন্তু খাবারগুলো নিচে পড়ে গেছে। আর খাবারগুলো মুরগিগুলো খাইয়ে নিবে। আর এদেরকে খাবার দিয়ে দিই, আমি খাবার দিয়ে দিই প্রথমে। দেখেন সব কবুতরে ঠিকঠাক মতো আছে গরমের মধ্যে। আর এখানে খাবার জলটা সবসময় থাকে, আর জল আছে এখানে। আর জলগুলো একটু নোংরা কম হয়, কোনো সময় নোংরা হয়ে যায়, কোনো সময় ঠিক থাকে। আর কবুতরগুলো দেখেন সব ঠিকঠাক মতো খাবার খাইতে আছে। আর আমাদের দেশি কবুতরগুলো ডিম দিয়ে দেবে। আর এটা ফিমেল কবুতর আর এটা মেল কবুতরটা, এ এটা তিনবার ডিম দিয়ে দেবে এ পর্যন্ত। প্রথমবার ডিম দিয়েছিল, এদের থেকে দুইটা বাচ্চা পেয়েছি, বাচ্চাগুলো মারা গিয়েছে। আপনাদেরকে তো বলছি অন্য অন্য ভিডিওতে। আর দেখেন মুরগি এসেছে খাবার খাওয়ার জন্য, এই বাইরে যাও। এরপরে সেকেন্ড টাইম আবার ডিম দিয়েছিল, এই ডিমগুলোতে বাচ্চা হয়ে মারা গিয়েছে। আর এখন আবার ডিম দিয়ে দেবে। আর এই এই কবুতরগুলো এখানে থাকে এই বাক্সার মধ্যে। এই বাক্সার মধ্যে একটা এরকম ঝুড়ি দিয়ে দেবো খেত দিয়ে। এই দেখেন আস্তে আস্তে খের নিতে আছে ডিম পাড়ার জন্য। আর এদেরকে বাইরে ছেড়ে দেব। আর এখন কবুতরগুলো বাইরে ছাড়ার জন্য এসেছি। আর কবুতরগুলো বাইরে ছেড়ে দেওয়ার পরে কোথায় থাকে কবুতরগুলো আপনাদেরকে দেখাই। আর এখন কবুতরগুলোকে বাইরে ছেড়ে দিই। এই দেখেন সবগুলো কবুতর বাইরে আইতাছে। আর কবুতরগুলো কোথায় থাকে আপনাদেরকে দেখাবো। আর সবগুলো কবুতর দেখেন এখানে এসেছে। মুরগির জন্য বাইরে খাবার দেওয়া যায় না। আর দেখেন খুব সুন্দরভাবে কবুতরগুলো ডাক দিতেছে। আর বেশিরভাগ কবুতরগুলো চালার উপরেই থাকে, আর অন্য কোথাও থাকে না। আর এখানে ও থাকে। দেখেন সবগুলো কবুতর আস্তে আস্তে টিনের চাপ চালের উপরে উঠেছে। আর কবুতরগুলো এখানে থাকবে আমি জানি। আর এক দুই ঘন্টা পরে কবুতরগুলোকে বাইরে থেকে আবার ঘরের মধ্যে ঢুকিয়ে নেব, এই ঘরের মধ্যে খাবার দিয়ে। আর আমাদের লক্ষা কবুতরটা বাইর করে দিই ঘর থেকে।
কবুতরগুলোকে ছেড়ে দিয়েছি, কিছু কবুতর বাইরে আছে, এক জোড়া কবুতরের বাইরে, এই আমাদের এক জোড়া কবুতর বাইরে আছে, আর অন্য কবুতরগুলো ঘরের ভিতরে ঢুকছে দেখেন। আর আরেকটা হচ্ছে আরেকজনের কার জানি একটা কবুতর এসেছে আমার এখানে, এটা কার কবুতর আমি জানি না সঠিক। দেখেন এই কবুতরটা আরেকজনের। আর এদেরকে ভিতরে গিয়ে খাবার দিয়ে দিই। আর দেখেন কবুতরটা আমার হাতের মধ্যেই খাবার খাইব, ভালো আছে অনেকটা। আর এখন এদেরকে ভিতরে গিয়ে খাবারটা দিয়ে দিই, আপনাদেরকে দেখাই। সবগুলো কবুতরকে আবার খাবারটা দিয়ে দিই, খাবারটা দিয়ে দিয়েছি এখন। আর এদেরকে খাবার জলটা এনে দিব, খাবার জলটা শেষ হয়ে গেছে দেখেন। আর আমাদের মুরগির বাচ্চাগুলা এই কবুতর ঘরের দরজাটা যখন খোলা থাকে এই সময় মুরগির বাচ্চাগুলো ঢুকে যায় ঘরের ভিতরে দেখেন। আর এদেরকে খাবার জলটা নিয়ে আসি, কবুতর জন্য এখন খাবার জলটা নিয়ে এসেছি। আর এদেরকে খাবার জলটা দিয়ে দিই, এখানে জলটা দিয়ে দিলাম। আর দেখেন সবগুলো কবুতর অনেক সুন্দরভাবে খাবার খায়। অনেকজনে কমেন্ট করেন আমাদের বাড়ি কোথায়, আমাদের বাড়ি হলো ত্রিপুরাতে। আর এখন কবুতরগুলোকে সারাদিনের খাবারটা দিয়ে দিছি, আর খাবার দেব না, এই পর্যন্ত তিন চারবার খাবার দেওয়া হয়েছে, আর খাবার দেওয়া লাগবে না। পেটের মধ্যে অজস্র পরিমাণ খাবার আছে কবুতরগুলার। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।